আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করব গোল জামা কাটিং। খুব সহজে আমি গোল জামাটি কাটিং করে দেখাবো। তো সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখেন এখানে আমি আড়াই হাত বহরের তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে আমি টোটাল চার ভাঁজে ফেলেছি। তো এদিকটা আছে আমার বন্ধ সাইড আর আমার সামনের দিকটা আছে খোলা অংশ। তো এখন আমি মেজারমেন্ট অনুযায়ী দাগটা দিয়ে দিব। তো এখানে প্রথমে আমি ঝুলের মাপটি নিয়ে নিচ্ছি। এখানে ঝুল আমার থাকবে চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ এবং দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা আমি নিয়ে নিয়েছি, টোটাল ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখেন এখানে কিন্তু আমার ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় আমি নিয়ে নিয়ে চার ভাঁজে ফেলেছি। তো প্রথমে এখন আমি কাঁধের মাপটি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁধ নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ আর গলার চওড়াটা নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো এখন আমি আরমোলের মাপটি নিয়ে নিব। তো দেখেন এখান থেকে আমি আরমোলও সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এটি আমি চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। তো দেখেন আমি এই পাশেও সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দাগটাকে সোজা করার জন্য। তো এদিকে আমি সাত ইঞ্চি নিয়েছিলাম, তাই দেখেন এইখানেও আমি সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিব শুধুমাত্র দাগটাকে সোজা করার জন্য। তো এখন আমি দাগগুলোকে সোজা করে দিচ্ছি। তো যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন তারা দেখেন, একবার যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু একবার দেখলেই শিখে ফেলতে পারবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখেন আমি ওপর থেকে পেটের মাপটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি পেট চোদ্দো ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। আমি পেটের দাগটিকেও সোজা করে দিচ্ছি। এখন আমি ফাড়ার মাপটি নিয়ে নিব। তো দেখেন আমি যেখান থেকে গলার চড়াটা নিয়েছি সেখান থেকে ফিতাটাকে এভাবে ধরবো, ধরে বাঁকা করে ধরবো আমি ফিতাটা। এবং দেখেন আমি এখানে ফাড়ার জন্য বাইশ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা বাইশ ইঞ্চি তেইশ ইঞ্চি যে যেমন ফাড়া পরেন সেভাবে নিয়ে নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে বাইশ ইঞ্চি পরিমাণ ফাড়াটাকে নিয়ে নিচ্ছি। এখন আমি বডির মাপটি দিয়ে নিব। তো বডি আমার চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি কাটিংয়ের জন্য। তো পেট আমার আছে চল্লিশ ইঞ্চি পরিমাণ, চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি দশ ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কাটিংয়ের জন্য। আমি এই যে ফাড়ার মাপটা এখানে কিন্তু বডির যে মাপটি নিয়েছি আমি এই মাপটা সেখানে দিয়ে দিচ্ছি। চুয়াল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ এগারো ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি কাটিংয়ের জন্য। তো এখানে কিন্তু পেট কিন্তু সবার একই রকম থাকে না, কারো কম বেশি থাকে। আপনারা আপনাদের পেটের মেজারমেন্ট অনুযায়ী দাগটা দিয়ে নেবেন। তো দেখেন এখন আমি এই কর্নার থেকে নিচ থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটি দেওয়ার কারণ হচ্ছে আমার কোনা যেন ঝুলে না যায়। তো এখন আমি একটি শেপ কাটারের সাহায্যে দাগগুলোকে দিয়ে নিব।
তো দেখেন ভিতরের দাগের সঙ্গে আমি প্রথমে ভিতরের দাগের সঙ্গে ভিতরের দাগ মিলিয়ে দিচ্ছি এবং বাইরের দাগের সঙ্গে বাইরের দাগটা মিলিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন দেখেন আমি এই ফাড়ার এই পাশ থেকে এই যে নিচের যে তিন ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছি, এখানে আমি বরাবর এইভাবে দাগটা দিয়ে নিচ্ছি। দেন আমি দেখেন আমি কিন্তু শুধু বাইরের দাগটা থেকেই দিয়েছি, ভেতরের দাগটি দেইনি। তো এখন আমি নিচের যেই তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এটা এভাবে সুন্দর করে রাউন্ড করে দিব, কারণ হচ্ছে এই কোনাটা যেন সেলাইয়ের পর ঝুলে না থাকে। এখন আমি আরমোলের শেপটি দিয়ে নিব। তো সেই জন্য দেখেন এই কর্নার থেকে আমি হচ্ছে দেড় ইঞ্চিতে একটি মার্কিং করব, করে আমি আরমোলের শেপটি সুন্দর করে দিয়ে নিব। তো আজকে আমি আপনাদের শুধুমাত্র কাটিং ভিডিওটি দেখে দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমি এটিকে সেলাই করে দেখাবো। তো এখন আমি গলার মাপটি দিয়ে নিচ্ছি। আমি সামনের গলা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, গলার চওড়া কিন্তু তিন ইঞ্চি পরিমাণই থাকবে। এখন আমি দাগটিকে সোজা করে দিব। তো দেখেন আমি দাগটিকে সোজা করে দিচ্ছি। যারা সেলাই কাজে নতুন আছেন তারা কিন্তু এই ভিডিওটি একবার দেখলেই শিখে ফেলতে পারবেন, কারণ আমি এই ভিডিওতে প্রত্যেকটি জায়গাতে ধরে ধরে কিন্তু শিখিয়ে দিয়েছি। তো দেখেন আমি এখানে গলার শেপটি দিয়ে নিচ্ছি। এখানে আমি হালকা একটু পান গলার মতো দিয়ে দিব। তো এখন আমি পেছনের গলার মাপটি নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। পেছনের গলাটা আমি গোল গলা দিব। তো দেখেন আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে পেছনের গলাটিকেও ড্রয়িং করে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী আমি কাটিংটা করে নিব। তো দেখেন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিয়েছি। আপনারা সর্বপ্রথম পেছনের গলাটি কাটিং করবেন, তারপরে সামনের পাটটি বের করে সামনের পাটের গলাটি কেটে নেবেন। এখন আমি যেই মাপগুলো দিয়েছিলাম সেই মাপে ছোট ছোট করে কাট লাগিয়ে নিচ্ছি। এই কাটটা লাগানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সেলাই, যখন আপনি সেলাই করবেন তখন আপনার জন্য সুবিধা হবে। এখন আমি হাতা কাটিংটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি হাতার কাপড় নিয়ে নিয়েছি। তো হাতার কাপড়টিকে আমি চার ভাঁজে ফেলেছি। এখন হচ্ছে হাতার লম্বাটা নিয়ে নিব। আমি এখানে হাতার লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে বারো ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বাটা নিয়ে নেবেন। তো আমি দুই পাশ থেকেই সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর হাতার চওড়াটা নিয়েছি আমি নয় ইঞ্চি পরিমাণ। তো দেখেন এখন আমি হাতার ডাউন দিয়ে দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখানে হাতার ডাউনটি আমি দিয়ে নিচ্ছি। এবার আমি দাগটিকে সোজা করে হাতার শেপটি দিয়ে দিব। এই যে দেখেন এখান থেকে আমি হাতার শেপটি সুন্দর করে এইভাবে দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সুন্দর করে ভিডিওটি দেখে সেমভাবে যদি কাটেন তাহলে কোনো রকম সমস্যা হবে না। এখানে আমি হাতার মোহরা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি আমি কাটিংয়ের জন্য। এখন শেপ কাটাটি এভাবে ফেলে আমি দাগটা দিয়ে নিলাম। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে বলবো, যদি আমার ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
করে পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।